প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন এবং সেই অনুযায়ী যে ক্লাসগুলো সমাধানগুলো করে দিচ্ছিলাম সেই ধারাবাহিকতা আজকে আমরা তৃতীয় অধ্যায়ের 11 নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। এখানে এই অধ্যায় থেকে আমরা প্রায় হচ্ছে যে 24টা কোয়েশ্চেন সিলেক্ট করেছি। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এ সমান p to the power 4 plus 1 by p to the power 4, R B সমান দেওয়া আছে 3 + 2 √2। এটা চট্টগ্রাম বোর্ড 22 সালে আসছিল। তো ক নম্বরে আছে উৎপাদকে বিশ্লেষণ করো, আমরা এটা আগে সমাধান করে ফেলি। 11-র ক। তো যে রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে এটা খুবই একটা সিম্পল অঙ্ক। এটা ক্লাস 8-এ কিন্তু একসময় ছিল পুরাতন কারিকুলামে, a b minus 1 into x minus b. তো এখানে জাস্ট এই এক্সটা দিয়ে ভিতরে এই রাশি দুটোকে, পদ দুটোকে গুণ করে দিতে হবে। তো এ এক্স স্কোয়ার প্লাস, তো এটার সাথে এটা গুণ করলে হবে এ বি এক্স। আর এই চিহ্নটাও দেখতে হবে, যেহেতু প্লাস আছে কোনো চিহ্ন চেঞ্জ হচ্ছে না, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস থাকলে কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তো 1 আর এক্স গুণ করলে হবে এক্স মাইনাস বি, ওয়ানের সাথে আসলে যাই গুণ করা হয় তাই হয়। এবার আমরা দেখো হ্যাঁ এই দুটো দুটো করে কমন নেব। এই দুটোর মধ্যে দেখো এ এক্স কমন যায়, তো এ এক্স কমন নিলে এখানে কমন নিলে ভাগ করে বসাতে হয়। এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে এ এ কাটা যায়, আর এক্স স্কোয়ার আর এক্স কাটা গিয়ে একটা এক্স থাকে, প্লাস এইটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে এ এক্সটা কাটা যায়, এখানে বি থাকে। আর কোনো কিছু কমন না গেলে এটা জাস্ট ওয়ান কমন নিতে হয়, আর এই মাইনাসটার কারণে সাইনগুলো বা চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, দুইটাই মাইনাস ছিল দুইটাই প্লাস হয়ে যাবে। এই যে এটাও কিন্তু প্লাস হয়ে গেছে, তার কারণে এটার সাথে জিনিসটা মিলবে। এবার আমরা এই যে একটা পদ, এই যে একটা পদ, দুটো পদের মধ্য থেকে এক্স প্লাস বিটা কমন নেব। কমন নেওয়ার সাথে সাথে এই বাইরে যে দুটো ছিল এই দুটো গুণন আকারে ইন্টু আকারে চলে আসবে, এবং গুণন আকারে আসা মানেই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ আমাদের হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। এরপর খ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু এসএসসিতে বেশ কয়েকবার আসছিল এই ধরনের অঙ্ক। যদি এ সমান 119 হয় তবে প্রমাণ করো যে এইটা। তো অঙ্কটা একটু উল্টো উল্টো আসলে, হ্যাঁ এটাকে এই পারে আনলে তো মাইনাস হবে, আমরা বুঝতেই পারছি যে p minus 1 by p সমান 3, কিন্তু এই মানটাই দেয়া থাকে, আসলে এই মানটাই প্রমাণ করতে বলে, কিন্তু এখানে এই বড় পাওয়ারটাই দেয়া আছে, এখান থেকে ছোট পাওয়ারে আসতে হবে। তো এই যে এ এর বদলে আমরা এই যে 119 বসিয়ে দেবো। তার আগে আমরা এটা একটু দেওয়া আছে দিয়ে তোমরা লিখে নেবে, এ সমান p to the power 4 plus 1 by p to the power 4। এই এর জায়গায় দেখো আমরা 119 বসাবো। ওকে, এইটা। এখন সংখ্যাটা আসলে অজ্ঞাত রাশিগুলো বাম পাশে নিলে সুবিধা হয়, এইটাকে আমরা বা দিয়ে সাইডটা ট্রান্সফার করে নিই। P to the power 4 plus 1 by P to the power 4 সমান 119। তো আস্তে আস্তে পাওয়ার কমাতে হবে, যেটা প্রমাণ করতে বলেছে সেই জায়গাটা আমাদের ছিল দেখো পি সমান সমান 3 প্লাস 1 বাই পি, অর্থাৎ এইটাকে এই পারে আনলে P minus 1 by P সমান 3, এই পর্যন্ত আসলে আমরা এই লাইনটা অনায়াসে নিয়ে আসতে পারবো। তো দেখো 4 পাওয়ার থেকে আস্তে আস্তে 1 পাওয়ারে নিয়ে আসতে হবে, কোনো পাওয়ার নাই মানে এটা 1 করতে হয়। তো পাওয়ার কমাতে গেলে এটা সবসময় স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্রটা ইউজ করতে হয়। এখন আমরা দেখো এইখানে পি স্কোয়ার দিয়ে তার উপর একটা স্কোয়ার দিলাম। অনেকে যেমন ভুল করে হোল স্কোয়ার দেয়, হোল স্কোয়ার হবে না, আলাদা আলাদাভাবে এটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তৈরি করে নিতে হবে। এখানে 1 বাই পি স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিলাম, আর এই পাশটা এইভাবেই রেখে দিলাম। এখন দেখো এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আবার এইটা সমানেই মাইনাসে যাওয়া যায়, মাইনাসেরটা হচ্ছে A minus B whole square plus 2ab, আর এটা যেটা minus square minus B square ওটা কিন্তু একটাই সূত্র A plus B into A minus B। আমাদের এখানে সেটা না, এখানে যেহেতু প্লাস আছে তো ফার্স্ট টাইম এটা হচ্ছে ফার্স্ট টাইম এই যে প্লাসের সূত্রটা ফেলতে হবে, এটা মনে রাখতে হবে। ফার্স্ট টাইম কেন, যে এরপরে আমরা দেখো নাড়িয়ে করে দেবো, একদম 1 পাওয়ারে আসবো, এখন কিন্তু 2 পাওয়ারে আছে, যে এটা এ এটা বি, তাহলে A plus B whole square minus 2ab, আর এই পাশটা এইভাবে থেকে গেল। এখানে উপর নিচ কোন সম্পর্ক থাকলে এটা ক্যান্সেল হয়ে যায়। এখন মাইনাস টুটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তো P square plus 1 by P square whole square সমান হচ্ছে 119 প্লাস 2। ওকে, আস্তে আস্তে দেখো আমরা পাওয়ার কমিয়ে নিয়ে আসছি। তো এখন এই হোল স্কোয়ারটা এই পাশে রুট ওভার, তার আগে এটা আমরা যোগটা করে নিই, P square plus 1 by P square একবারও করা যাবে, এটা যোগ করে হবে 121, আর এই হোল স্কোয়ারটা সমীকরণের ক্ষেত্রে এই পাশ থেকে এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়। তো এখন আমরা দেখো P square plus 1 by P square সমান এটার বর্গমূল করলে হচ্ছে 11। এবার আমরা দেখো আবারও সূত্রে ফেলবো। এখন কিন্তু আমাদের দেখতে হবে যেটা প্রমাণ করতে বলেছে এটাকে এই পারে আনলে যেহেতু মাইনাস হবে আমাদের, সেই জন্য কিন্তু মাইনাসের সূত্রটাই ফেলতে হবে। আর যদি এটা প্লাসই প্রমাণ করতে বলতো তাহলে এখনো আমাদের এই প্লাসেরটাই ফেলতে হতো। তো যাই হোক, এখন আমরা মাইনাসে ফেলবো। এখানে আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা লিখবো এইটা। এখন কিন্তু আর স্কোয়ারটা আসবে না, কারণ স্কোয়ার এ মানে শুধু পি, বি মানে হচ্ছে 1 বাই পি। তাহলে A minus B whole square plus 2ab সমান হচ্ছে 11। এখানে এটা কেটে যায়, তারপরে প্লাস টুটা আমরা ওই পাশে মাইনাস করে দেবো, P minus one by P whole square সমান হচ্ছে 11 মাইনাস টু। তো এটা বিয়োগ করে পাবো আমরা 9, P minus one by P, একবারই করি, এটা 9 হলো আর হোল স্কোয়ারটাকে রুট করে দিলাম, তাহলে বা P minus one by P সমান নয়ের বর্গমূল হচ্ছে 3। আমরা দেখো এই লাইনে চলে আসছি। এখন কোয়েশ্চেনে যেহেতু এইটা আছে আমরা এটাই ফেরত দেবো, অর্থাৎ ওয়ান বাই পিটা মাইনাস আছে ওই পারে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে পি সমান হচ্ছে 3 প্লাস ওয়ান বাই পি। বাস আমাদের প্রমাণ হয়ে গেল। এখানে আমরা বলে দেব প্রমাণিত। এটা কিন্তু আমি বলবো যে অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, এটা এসএসসিতে কিন্তু বেশ কয়েকবার আসছিল, এখানে সাজেশনে আমরা এটা অন্তর্ভুক্ত করেছি। তো এরপর আমরা গ নাম্বারটা দেখব। আমরা আজকে 11 নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। তো গ নম্বরে কি আছে আমরা সেটা একটু দেখি। এই যে বি সমান এক্স, অর্থাৎ এইটার মান হচ্ছে এক্স, হ্যাঁ, তবে এইটা তো এটা পার্ট পার্ট করে নিলে আমরা জানি যে এটা বাই এটা করলে এখানে এক্স কিউব থাকে কাটাকাটি গিয়ে plus one by x cube, অর্থাৎ সেটা হচ্ছে a cube plus b cube সূত্রে পড়বে, অর্থাৎ a plus b whole cube, তার মানে হচ্ছে x plus one by x এর মানটা লাগবে। যাই হোক, এটা এখান থেকে তৈরি হয়ে যাবে। তো আমরা গ নম্বরে ঢুকছি। প্রথমে আমরা বলবো দেওয়া আছে বি সমান হচ্ছে 3 প্লাস 2 রুট 2, এই বি এর মান বলা আছে এক্স, তো অতএব এক্স সমান হচ্ছে 3 প্লাস 2 রুট 2। তো আমাদের এই মানটা প্রয়োজন হবে, এটার জন্য আমাদের দেখো রুটের অঙ্কগুলো আমরা জানি যেটা ওয়ান বাই এক্স বের করে নিতে হবে। তো ওয়ান বাই এক্স সমান হবে এই পুরোটাকে ওয়ান বাই করে নিতে হবে, তো 1 by 3 plus 2 root 2। এখন রুটের অঙ্কগুলোর যে নিয়ম, যে নিচে যে রুটযুক্ত রাশিটা আসে তার বিপরীত রাশি দিয়ে লব হরকে গুণ করতে হয়, অর্থাৎ ওয়ানকেও আমরা গুণ দেবো 3 মাইনাস 2 রুট 2 দিয়ে, আবার হরে যেটা আছে 3 প্লাস 2 রুট 2, এটাকেও আমরা এইটা দিয়ে গুণ দেবো। একই জিনিস দিয়ে লব হরকে গুণ দিতে হয় এইটা। এখন আসলে কাউকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানের কোনো ভ্যালু থাকে না, যেমন 1 গুণন 7 কি 7 হয়, অর্থাৎ এটাই আসবে। সো আমরা ওয়ানটা ছেড়ে দিলাম, এখন আর ব্র্যাকেটও দিতে হবে না। আর নিচে দেখো এটা এ এটা বি ধরলে a plus b into a minus b সূত্রে পড়ে, অর্থাৎ a square minus b square. Okay, তাহলে উপরে ছিল 3 মাইনাস 2 রুট 2, আর এটা 3 স্কোয়ারে হচ্ছে 9, আর এটার স্কোয়ার করলে দেখো 2 স্কোয়ারে হয় 4, হ্যাঁ, ইন্টু রুট টুর উপরে স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে 2 হয়, অর্থাৎ 4 দুগুণে 8। এই ধরনের অঙ্ক ম্যাক্সিমাম অঙ্কে কিন্তু নিচে 1 আসে, যেটা হরে আসলে ওয়ানের হ্যাঁ কোনো দাম নেই, আমরা ওয়ানটা ছেড়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স এর মান। এবার আমরা দেখো এক্স প্লাস ওয়ান বাই x এর মানটা বের করে নেব।
তো এক্স এর মান ছিল 3 প্লাস 2 √2, যেহেতু এখানে প্লাস আছে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, প্লাস থাকলে কোনো চিহ্ন চেঞ্জ হবে না, মাইনাস থাকলে হ্যাঁ চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ এটা হবে প্লাসই, এটা হবে মাইনাস। তো এই প্লাস 2 √2 মাইনাস 2 √2 কাটা যায়, আর এটা 3 3 যোগ করলে 6। এবার আমাদের যে প্রদত্ত রাশিটা ছিল, হ্যাঁ সেই প্রদত্ত রাশিটা আমরা লিখে আমরা কিন্তু একদম মান রেডি করে রেখেছি। প্রদত্ত রাশি ছিল x to the power 6 plus 1, এরকম প্রচুর অঙ্ক আছে, এটা পার্ট পার্ট করে আলাদা করে নিতে হয়। X to the power 6 by x cube plus 1 by x cube. তো এটা কাটাকাটি বা ভাগ যেটাই বলো, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, সেই সেন্সে এখানে এক্স কিউব থাকে আর এখানে 1 বাই এক্স কিউব। এখন এটা আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র ফেলবো, অর্থাৎ এ প্লাস বি, এটা দেখো আগেই বুঝতে পেরে আমাদের এই অনুযায়ী এই মানটা কিন্তু বের করে রাখতে হয়েছে। A plus B whole cube minus 3 a b into a plus b, এটা কাটা যায়, আর এইখানে হচ্ছে 6 মানটা আমরা বসিয়ে দিলাম, মাইনাস 3 ডট এটা হচ্ছে 6, তাহলে 6 কিউবে হচ্ছে 216 মাইনাস 3 6 18, এটা আমরা বিয়োগ করে দিই 9 198, 198, এটা আমরা একটু চেক করে নিই, হ্যাঁ 198, এটাই হচ্ছে আমাদের গ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।